তাহলে কত রাখা যাবে? একবার 30,000।
30।
দর্শক, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
42।
আর চলে আসলাম উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। আর এই ভিডিওতে থাকছে কিছু বকনা, যে বকনা বাছুরের দরদামের ধারণা আর কেমন যাচ্ছে বাজার সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা বকনার ভিডিও চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটি। বকনা বাছুরের দাম কিন্তু বর্তমানে অনেক কম, কারণ চার সাইডেই বন্যা হচ্ছে চতুর্দিকে, আর সেক্ষেত্রে বাইরে থেকে পাটিপত্র আসতে পারছে না, এই জন্য কিন্তু বর্তমানে দাম অনেক কম। দর্শক চলুন কথা না বাড়িয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে প্রথমে একটা দেখাচ্ছি শাহিওয়াল জাতের বকনা, বয়স কেমন আর দাম কেমন যাচ্ছে সেই তথ্য দিব।
দাম 32।
চাচা বয়স কেমন? বয়স
বয়স কত হবে? মাস ছয়েক।
মাস ছয়েক। দাম কেমন চাচ্ছেন তাই বলেন?
দাম 32।
32 চাওয়া দাম। বাজারে কত বলছিল এখন পর্যন্ত?
বাজারে বলছে 28।
28,000 টাকা বলতেছে। আর 28,000 টাকা তো, 28,000 টাকা দিয়ে তো একটা বড় একটা ছাগল কেনা যাবে দর্শক।
কেনা যাবে না 28।
তার মানে ছাগলের দামে একটা
28টা বেচবো না, একবারে 30।
গরু 30,000-এ। এই বাছুরটি 30,000-এ।
30।
এটা কি বাছুর? এটা বকনা না?
হ্যাঁ, ওটা 42।
এটা কত চাওয়া? এটা কত চাওয়া?
42।
শাহিওয়াল জাতের 42 চাওয়া। কত হলে রাখা যাবে এটা?
35 হলে বিকাম।
বয়স কেমন? বয়স
বয়স কত হবে? মাস চারেক।
মাস চারেক বয়স না? 4 মাসের মতো বয়স আসবে দর্শক এটার। দর্শক 4 মাসের মতো বয়স।
আরে বাবা সাহেব, 100 দেখেন একবার আমার 26।
এই সাদা কালারেরটা কেমন কি বয়স? বয়স কেমন? বয়স মাস ছয়েক বয়স।
বয়স হয় মাস ছয়েক।
চাওয়া দাম 26,000, 25 হলে বিক্রি হবে।
25 হলে বেচবো।
ঠিক আছে চলুন দর্শক আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব, দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক
হোক বাবা, কষ্ট দিও না, গরু কত কষ্ট।
বয়স কেমন আসবে কাকা? বয়স বয়স
বয়স এই মাস তিনেক হবে।
মাস তিনেক। দাম কেমন, কত যাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম 23।
হ্যাঁ, চাওয়া দাম 23।
ও ভাই দেখি আমার যায়।
তাহলে কত হলে রাখা যাবে এটা?
হ্যাঁ, এটা
কত হলে রাখা যাবে? হ্যাঁ,
21 হলে রাখা যাবে।
21 হলে রাখা যাবে দর্শক। এই যে এটা, এই গরুটি 21 হলে রাখা যাবে দর্শক, বকনা।